ছাগলের পেট ফেঁপে গেছে বা গ্যাস ধরেছে, চিন্তা করবেন না। আজ দেখাবো পেটে গ্যাস ধরলে কী করবেন আর কোন ওষুধ সবচেয়ে কার্যকর। ছাগলের পেটে গ্যাস ধরলে সে খাওয়া বন্ধ করে দেয়, পেট ফুলে যায়, দাঁড়িয়ে থাকতে কষ্ট পায়। যেমনটি দেখতে পাচ্ছেন আমার এই ছাগলটি পেট ফুলে গেছে, দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছেন সে শ্বাস নিতেও কষ্ট পাচ্ছে। এটা হলে আমরা কি ব্যবস্থা নিব? প্রথমে আমি ছাগলকে একটু হাঁটাহাঁটি করালাম, তারপর সে এখানে দাঁড়ালো। এরপর আমি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আমি তাকে নোবল এবং রোমানাল একসঙ্গে মিশাল করে 100 মিলি নোবল এবং রোমানাল, মনোযোগ দিয়ে শুনুন, 100 মিলি নোবল আর রোমানাল একসাথে মিক্সড করে ছাগলকে খাওয়াইয়া দিবেন। দেখবেন খাওয়ানোর কিছুক্ষণ পর আবার ঘাস বা শুঁটি জাতীয় খাবার বেশি দেবেন না, হালকা করে খড় দিন। পারলে 2-3 ঘন্টা পর অবস্থা উন্নতি হচ্ছে কিনা।